আসসালামাইকুম গাইস, এই যে আসামি, এই যে আসামি, আসামি আমার জ্বালায়া শেষ করে দিতেছে। আসামি, আসামি দুইটা মুরগির বাচ্চা নিয়ে দৌড় দিছে। না আমার বাসায় হয়তো বাসায় ঠিকই থাকতেছে, আমি বাসা থেকে বাইরে যাই, আমার দুনিয়ার কথা শুনতে হইতাছে। প্রেগনেন্ট দেখে কিছু করতেও পারতাছি না, সবাই দৌড়াইতেছে ওরে। আর ওই যে এই যে এই যে এর গুণধর ছেলে, এই মায়ের ছেলে মিলা আমারে সব জ্বালায়া ফাতা ফাতা করে ফেলতেছে। বাচ্চা খাইছো কেন? মুরগির বাচ্চা কেন খাইছো? আমার বলো কেন, কেন মুরগির বাচ্চা খাইছো? তোমার তো নিয়ে ফালাই দিতে কইতাছে। হ্যাঁ, তোমার তো নিয়ে ফালাই দিতে বলতেছে। আমি বাসা থেকে গেলে তোমার নিয়ে ফালাই দিব। দুইটা বাচ্চা এমন সুন্দর সুন্দর দুইটা বাচ্চা নিয়ে কেন খাইয়া লাইলা? কেন খাইছো? ওই যে দেখো কি করে পোলাই, কি করে। এই এই মিকু, মিকি, দেখছো দেখছো মা না। আর এই যে আসামি, এই যে ওই যে আসামি, এই যে আসামি, কি করতাম আমি ওরে নিয়ে। ফুটে মুরগির বাচ্চাগুলারে, এই বাচ্চা থেকে দুইটা বাচ্চা নিয়ে খায়া ফেলছে। এই যে কি সুন্দর করে বসে থাকে, সুন্দর করে ফাঁক মতো এই বাচ্চাগুলা ধইরা নিয়ে দৌড় দেয়।